আসসালামু আলাইকুম গাইজ, সাজ্জাদ ভাইয়ের বিয়ে উপলক্ষে রেডি হচ্ছি। সাইনবোর্ড বাস স্ট্যান্ডে আমি আর রাসেল ভাই বাসের অপেক্ষায়।
একটা গাড়িও কয় না যে লাকসাম যাবো, সব গাড়ি কয় বাড়ি যাবো, গৌরীপুর যাবো। কি বুঝলেন?
কোনো গাড়ি যাইতেছে না,
প্রায় পাঁচ থেকে ছয়টা গাড়ি দেখা হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো গাড়ি বলে নাই যে লাকসাম যাবে। এ বলে কি বাড়ি যাবো তো ভাই একশো টাকা দাও গৌরীপুর, মানে গৌরীপুর একশো টাকা।
লাকসাম যাব। হ্যাঁ
কই যাচ্ছি?
লাকসাম।
সাজ্জাদ ভাইয়ের বিয়ে। এবং মনে করেন তিনশো আট থেকে নয়টা বাস দেখা হয়েছে, লাকসাম যেতে চায় না কেউ। মানে এমন দূর এলাকা যে যাচ্ছে মনে হয় গভীর অরণ্যে, কি এমন আছে আমরা দেখবো পরবর্তীতে।
অজর। হ্যাঁ আমাদের সিট, আমরা এখন বসবো। আহ বিসমিল্লাহ। আমরা cumilla যাচ্ছি লাকসাম, এখন বাসে বসছি। যাওয়ার দিন সকালবেলা সাজ্জাদ ভাই ওনার বাড়ির লোকেশনটা সুন্দরভাবেই আমাদেরকে বলে দিয়েছিল, কিন্তু আমরাই ভুল করে ফেলেছিলাম। আমরা ভুলে বাসে উঠে গেছি একটা।
কই নামছি জানেন?
এখন কই নামলাম?
এখন নেমেছি আমরা পদুয়ার বাজার, যেখানে আমাদের নামার কথা ছিল লাকসাম, সেখানে পদুয়া বাজার আমাদের নামিয়ে দিয়ে বলল যে আমরা লাকসাম যাই না।
পদুয়ার বাজার।
এই পরিস্থিতিতে এখন বিকল্প কি আছে সেটা খুঁজবো, দেখি সামনে কি আছে।
তারপর আমরা একটা সিএনজি পেলাম। এরপর লাকসামের উদ্দেশ্যে আমরা, প্রচণ্ড ঠান্ডা, একদম জমে যাচ্ছিলাম আমরা দুজনেই। ফাইনালি আমরা এত কষ্টের মধ্যে আসলাম সাজ্জাদ ভাইয়ের বাসায়। অন্ধকারে করে দেখা যায় না। অবশেষে আমরা আসলাম, অবশেষে আসলা আসলাম আমরা। ভাই যা দূরে, ঠান্ডায় পুরা জমে গেছি। আমরা এখন সাজ্জাদ ভাইয়ের বাসায়, সাজ্জাদ ভাই হলুদের বিরিয়ানি খাবো।
বয় বেটা,
বসেন ভাই বসেন। সাজ্জাদ ভাই রেডি হচ্ছে।
ক্যামেরা আছে?
হ্যাঁ
ক্যামেরা আছে, ক্যামেরা ব্যাগে আছে।
এ জুতা এডি পরুম নাকি?
জুতো আর আর কোনটি আছে?
স্লিপার আছে
না, এটা পরতে হলে স্লিপার পরার দরকার নেই।
জাম্পার ইটি উগা এই
গাছ তো দিব, ঠিক আছে।
এ এই সিরুনি লাগানো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আম্মা কই?
মা সালাম না লাগে দাঁড়াই। হ্যাঁ বসার আগে সালাম দেন ভাই।
এই এইটা চলছে।
সাজ্জাদ ভাইয়ের আম্মা এবং ওনার ভাগ্নিরা কেক কাটছে। আন্টি ভাইকে হলুদ দিয়ে দিচ্ছে।
আচ্ছা দিচ্ছি, আমাকে খাইয়ে দিবে না নাকি?
না, আপনাকে খাওয়াবে কেন? আপনি তো যাবাই না।
আবার দেন। ও
ভাই একটা দেখেন।
ভালো আছেন? মনটা ভালো
হলুদের প্রোগ্রাম শেষ করে একটু বাইরে হাঁটাহাঁটি করছি আমরা।
হয়েছে
সুন্দর চাঁদ।
চারটা।
এই রুমটা আমাদের জন্য বরাদ্দ করে দিল সাজ্জাদ ভাই। তো যে কদিন ছিলাম এই রুমটাতেই ছিলাম আমরা সবাই, অনেক ফান করছি রুমটার মধ্যে, মিস করব।
কি লাইফ, কি লাইফ, কি ব্যাচেলর জীবনের শেষ রাত, শেষ রাত।
বেচারা জীবনের শেষ রাত সাজ্জাদ ভাই, আজকে রাত শেষ রাত, কালকে সে বিবাহিত।
এত
অতঃপর কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল এবং আমরা শুয়ে পড়লাম। তারপর সাজ্জাদ ভাই জোরে জোরে নাক ডাকতেছে, নাক ডাকার ভিডিও করতেছি আমরা। আসলে নাক শুধু সাজ্জাদ ভাই না, পরবর্তীতে দেখি রাসেল ভাইও ডাকতেছে। Good morning Cumilla. অনেক শীত, কুয়াশায় ঢেকে আছে সব।
প্রচন্ড ভয়ানক এক সকাল,
না, প্রচণ্ড সুন্দর একটা সকাল, এখনো সূর্য ওঠে নাই। আমরা ঘরের বারান্দায়, কনকনে শীত। অনেকদিন পরে গ্রামের এই সৌন্দর্য উপভোগ করছি।
অনুভূতিটা পেলাম।
ওই যে তাহলে নোয়াখালী একটা গাড়িতে উঠে যা, যে কোনো ওই যে ভালো গাড়িতে।
তো পরের দিন সকালে আমরা বের হলাম, একটু হাঁটাহাঁটি করতেছি। শীতের সকাল, অনেক বছর পর এই গ্রাম্য পরিবেশ, শীতের সকালটা খুব উপভোগ করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল।
শুভ সকাল।
শুভ সকাল।
প্রচন্ড ঠান্ডা।
কনকনে শীত আর ঘন কুয়াশা। আমরা কুয়াশাটা কি একটু দেখাই, চলে আসে না ভিডিওর মধ্যে?
না,
হ্যাঁ, এই যে দেখেন।
আমাদের জামাই সাজ্জাদ ভাই কথা বলছে রাসেল ভাইয়ের সাথে। হালিম ভাইদেরকে সাজ্জাদ ভাইয়ের বাসার অ্যাড্রেস বলতে গিয়ে তার মেজাজ গরম হয়ে গেছে। অতঃপর আমরা সকালে নাস্তা করতে আসলাম।
আমরা নাস্তা করতে আসছি।
পরোটা, ডিম, সবজি ভাজি।
হ্যাঁ, আরেকটা দেন। একটা হইব?
নাস্তাটা মজাদার ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর আমরা ক্ষেতের আইল ধরে হাঁটাহাঁটি করলাম। কৃষকেরা ধানের চারা বুনছিল, তো আমরা দেখলাম। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটালাম এবং আমরা কিছু ছবি তুললাম এখানে।
চল চল চল,
এটা সাজ্জাদ ভাইদের বাসা আর এটা তাদের পুকুর।
এটা ভিডিও করেন।
এই যে আমাদের জামাই পুকুর ঘাটে বসে হিসাব করছে।
জামাই হিসাব করে, সে সবসময় খাতা কলম নিয়ে থাকে, সে সবসময় খাতা কলম নিয়ে থাকে এবং হিসাব কিতাবে ব্যস্ত।
না, কাঁথা কলম দিয়ে তো হইতেছে ক্যাশের লোক।
কে দাওয়াত পাবে, কে দাওয়াত পাবে না, হ্যাঁ, কোথায় কতটুকু খরচ, মানে হ্যাঁ তার হিসাবের আর শেষ নাই কোনো। এই দশ কেজিরে সে এখন উনিশ কেজি বানাইতেছে। হুম,
সাজ্জাদ ভাইদের পুকুর।
পিস লাগাবি, এ পিস লাগাবি, এটা পিস লাগাই তো পিস লাগাই একবার পানির ভিতরে যাবি।
আমার জুতা আমার জুতা পিছলে না, আমার জুতা লাগবে,
পড়ুক
পিস লাগাই কই দিবি ভাই।
আমার জুতা পিছলে না তো,
ভাই, পিছলা খান, পিছলা খান,
আজকে দাওয়াত খানা গেল তোর, আমি তোর কইলাম আমি পিস আমি নিজে করছি, আমি এলাকার মধ্যে আমি আশিবার হাঁটি, এই আমি একটা একটা ভিতরে
না আমার জুতা পিছলে না।
পড়ান পড়ান ভাই, পিছলা খায় পড়ান।
এই যে দেখছেন,
অবস্থা কাইলে দিব করলো। এই গোসল তো করা যাবে না নাই
হ্যাঁ তাই।
ইয়ো খবর কিসের করে কি চালাবে, কোন জায়গায় চালাবে? দে মাঝখানে যা।
কি ঠান্ডা কাদা। হ্যাঁ ভাই, চিল্লান না।
বড় বড়
আমি গোসল করবো না, গোসল করবো না।
গোসল কর, ও সিদ্ধান্ত পরিবর্তন করে দিছে। এই
টাইল চলতেছে।
হুম
জুতো মুতো লইয়া উঠেন তো দেখি।
হুম হুম জুতো লই তুলবো জুতো। দেখছি ভাইয়া, এ এ এখানে কে যাবে? মনে যাবে নাকি? সামনে সামনে কেউ না বলে আমি বমু। হ্যাঁ কাকা কোনায়?
অতঃপর কনের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। বরের গাড়ি আগেই চলে গিয়েছে। রাসেল ভাই, ইসমাইল ভাই, বরের গাড়ি আমাদের সামনে ছুটে চলছে। অতঃপর পৌঁছে গেলাম কনের বাড়িতে। বর গাড়ি থেকে নামছে, তাকে রিসিভ করলো তার শ্যালিকা। লাজুক
কে মেয়ে নাকি?
শালিরা। সাত সাগর তেরো নদী পার করে অবশেষে হালিম ভাইরা পৌঁছাতে পেরেছে বিয়ের অনুষ্ঠানে। সে সকাল সাতটার সময় তারা বের হয়েছে, উপস্থিত হয়েছে বিকাল চারটায়। পুরাটা সময় রাস্তায় ছিল তারা, জ্যামে আটকা ছিল, তাই এই ভোগান্তি তাদের।
বেলালের কন্যা
সারা সাদিয়া নূরকে
সাহারা সাদিয়া নূরকে
আট লক্ষ টাকা কাবিন নির্ধারণ করিয়া
আট লক্ষ টাকা কাবিন নির্ধারণ করিয়া মান্দ্রা নিবাসী
মান্দ্রা নিবাসী মৃত রুহুল আমিন মজুমদার কন্যা সেবার এখানে লেখেন মজুমদারের ছেলে মোহাম্মদ সাজ্জাদ হোসেন মজুমদারের নিকট
হ্যাঁ মৃত রুহুল আমিন মজুমদারের ছেলে মোহাম্মদ সাজ্জাদ হোসেন মজুমদারের নিকট বিবাহ দিলাম।
বিবাহ দিলাম। আমি বলেন, আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে মান্দ্রা আশিপাড়া নিবাসী মৃত রুহুল আমিন মজুমদারের ছেলে মোহাম্মদ সাজ্জাদ হোসেন মজুমদার সাতবাড়িয়া নিবাসী মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান বেলাল হোসেনের কন্যা সারা সাদিয়া নূর কে আট লক্ষ টাকা মোহরানা স্বীকার করিয়া কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه.
মানে আনে দোয়া হয় না।
বাসে না, মাইক্রোতে অনেক ফান হইতেছে।
আচ্ছা
আপনারা কনাই গেছে।
আইছে।
না কম মসজিদে তো যা মানা ছুটি দিছে বেগুন আঙ্গিয়ে নাই হান গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দারুন দারুন।
ওই মজুমদার বাড়ি কোনো বউ আছে? ওই মজুমদার বাড়ি কোনো বউ আছে? কোন বউ? কোন বউ? আরো জোরে, আরো জোরে। সফল বউ। তুই এসরে ঢুকতে দিন না তো।
সামনে থেকে নে।
মতো আঙ্গো দুলে কি গেল দুলে পাইতো না হয়
হাতে তালি দাও।
আল্লাহ আল্লাহ দাও আল্লাহ cumilla.
আরে একটা মাল হরে না সব মাঝে।
এ মাহি একটা মালা পরাইবো যা।
না না করে বল গল লাগে। আপিন টাকা রাখো, এই আপিন কে চালু ভাঙ্গা চালু ভাঙ্গা মনে মাইরিব গেল।
আপনি এটা দুটো মুরগি নিয়ে আসেন।
এই বাসাটায় আমরা রাতে ছিলাম দুই রাত।
নেগেটিভ মানে তুই যে এই সামনে দরজা দেয় রাস্তায় মানুষ।
বাসাটা ভালোই মনোরম।
এখানে ছিলাম এবং দুই রাত ঘুমিয়েছে এখানে এই রুমটায় আমি ছিলাম। হালিম রুমে।
কি আর হয় তুই?
যা কি
আমরা গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছি, চার বন্ধু।
এটা ব্লগে দিও।
এটাই বাস্তব, I love you.
এটাই বাস্তব, I love you.
এটাই বাস্তব, I love you.
হ্যাঁ এটাই বাস্তব, I love you.
হ্যাঁ বন্ধুরা, আমরা মেঠো পথ ধরে হাঁটতেছি।
চার বন্ধু হেঁটে যাচ্ছি, হ্যাঁ এই যে পাশের বাজারের খেতে কাচ্ছি, এটাই বাস্তব, I love you.
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের মনে করেন যে গোবর আছে, গোবর আছে, এই যে গোবর গোবর, হ্যাঁ এটাই বাস্তব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এইটাই বাস্তব, হ্যাঁ এইটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব।
হ্যাঁ এই জায়গায় দিয়ে আমার অটো আসছে। হাঁস হংসিকে মারে।
সকাল সকাল বউ ভাতের আয়োজন চলছে। আর ঠান্ডাও ছিল সকালবেলা অনেক, তো এই চুলার সামনে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল।
নে নে, হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
আজকে সকালে নাস্তা খিচুড়ি, হালিম ভাই বেড়ে দিচ্ছে আমাদেরকে।
এই যে আর আপু আইছে হচ্ছে হেল্প করার জন্য।
হ্যাঁ ভাই, একটু শসা মশা দিলে ভালোই তো।
আরে পাবেন, একদিন একদিন পাবেন, একদিন একদিন শশা পাবেন।
এই যে আমার প্লেট। বউ ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। ইসমাইল ভাই বসে আছে, গেস্টরা লাঞ্চ করছে। আমরা একটু লেট করে গিয়েছিলাম, আমাদের আগেও আরও কিছু মানুষ খেয়ে গিয়েছিল। তো আমরা এক কোনায় বসলাম, কিন্তু ভিডিওটা করা হয়নি খাবার সময়। আমরা চলে যাচ্ছি।
এই রুমটায় ছিলাম গত দুইটা দিন ধরে,
এই বাসাটায় আমরা ছিলাম গত দুই দিন ধরে।
দুইটা দিন ধরে এখানে ছিলাম। তো আমরা অবশেষে চলে যাচ্ছি।
চলে যাচ্ছি অবশেষে cumilla কে গুড বাই।
Good bye. জানি না জীবনে আবার কখনো আসবো কিনা।
cumilla র আর আতিথেয়তা মনে থাকবে।
আর হয়তো আসা নাও হইতে পারে।
তাদের আত্মীয় পরায়ণতা আমাদের খুবই মনে থাকবে, খুবই পোলাইট এবং খুবই ভালো। আমাদের একটা ঘর ছেড়ে দিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, আবার আসবো ইনশাল্লাহ।
আমরা আসলে অনেক ভালো লাগছি, যদি কোনোদিন আসি, ঠিক আছে। রাসেল, তোমার কোনো বক্তব্য আছে এখানে?
এই যে রাসেল ভাই, কিছু বলে দেন রাসেল ভাই।
মানে বিয়ের অনুষ্ঠানে এসে আসলে অনেক ভালো লেগেছে। এরপরে এই বাড়িটায় পুরো আমাদের থাকতে দিয়েছে, এরকম আসলে খুবই একটা দুষ্কর ব্যাপার।
হ্যাঁ,
তো বলবো যাওয়ার সময় একটাই কথা, আমি cumilla আবার আসতে চাই।
যাদের বাসায় ছিলাম
যদি এখানে কেউ থাকে আমার, হ্যাঁ চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন এবং দেখবেন আমার জন্য কেউ আছে কিনা, কেমন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন রওনা দিবে এই বাসটিতে করে ঢাকার উদ্দেশ্যে। Good bye Cumilla.